ইরান, সেটা তাদের যে তারা অনেক অস্ত্রও বানাচ্ছে, তাদের ড্রোনগুলো বিশ্বমানের, সেই দেশ নিয়ে তাদের রাষ্ট্রপতি যে হেলিকপ্টারটা চলবে সেটা 40 বছরের পুরনো হেলিকপ্টার, তার সেখানে সিগন্যালিং থাকবে না, এগুলো ভাবতেও কিন্তু কষ্ট লাগে। ওখানে ভাবতে হবে যা তার ভেতরেও কোনো না কোনো কেউ তো থাকতে পারে যে তারা এসে সিগন্যালিংটা বন্ধ করে দিয়েছে, এরকম ঘটনাও তো ঘটতে পারে। এবং সেইটার সাথে যে মোসাদ কিংবা সিআইএ যুক্ত থাকবে না, তার কিন্তু আপনার হলফ করে বলা যাবে না তার সাথে সেটা যুক্ত নয়।
ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর ঘটনায় মোসাদ বা সিআইএ জড়িত বলে কেউ কেউ বলছে, আপনার বিশ্লেষণ কি?
ইরানের প্রেসিডেন্ট আর মৃত্যুটা বেশ কয়েকদিন পর্যন্ত আমাদের গণমাধ্যমে, বিশ্বের গণমাধ্যমগুলো, বিশ্ব মুসলিম বা বিশ্ব রাজনীতির যারা মোড়ল বা বিশ্ব রাজনীতির যারা কারবারি, বিশ্ব রাজনীতির কারবারি, সকলের চোখটাই এখানে রয়েছে। কারণ গত 30-40 বছরে বিশ্ব রাজনীতি ইরান অনেক সময় একলা চলো নীতিতে রয়েছে। একলা চলো নীতির কারণে ইরান পৃথিবীর যে বিশ্বেও যে মোড়ল, আমেরিকার বিরুদ্ধে তারা নানা অর্থনৈতিক যুদ্ধে, রাজনৈতিক যুদ্ধে জড়িয়ে পড়েছে। হয়তো সশস্ত্র যুদ্ধে কথাটা আমি এড়িয়ে গেলাম, সেই রাজনৈতিক যুদ্ধের কারণে কিংবা অর্থনীতির যে অবরোধের যে যুদ্ধ, এই যুদ্ধের কারণে এই সংকটগুলো রয়েছে, বিশ্বের মানুষের চোখ রয়েছে। এবং অতি সম্প্রতি ইসরায়েলের হামলা বা ইসরায়েল কর্তৃক ইরানে হামলা, সেই বিষয়টাও কিন্তু বিশ্ব রাজনীতির দৃশ্যপটে চলে আসছে। এই সময় যখন হেলিকপ্টার দুর্ঘটনায় এবং এই হেলিকপ্টার যখন আমেরিকার বানানো, সে তখন এই দুর্ঘটনা যখন শুধুমাত্র রাষ্ট্রপতি যেটা ছিল সেইটাই দুর্ঘটনা হয়, বাকি দুইটা হেলিকপ্টার ওখানে ছিল সেইটা আর বৈরী আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়ে সেই হেলিকপ্টার ধ্বংস হয় না, তখন প্রশ্ন থাকতেই পারে যে সিআইএ এবং মোসাদের কোনো না কোনো যোগাযোগ থাকতেই পারে। এই থাকাটা অমূলক নয়, কিন্তু ভাবতে হবে যে রাষ্ট্রপতি যে হেলিকপ্টারটায় থাকে, কারণ তারা যারা পারমাণবিক বোমা গণমাধ্যমে আসা এবং খোঁজখবর নেওয়া, পারমাণবিক বোমা বানাবার জায়গায় যারা রয়েছে ইরান, সেটা তাদের যে তারা অনেক অস্ত্রও বানাচ্ছে, তাদের ড্রোনগুলো বিশ্বমানের, সেই দেশ নিয়ে তাদের রাষ্ট্রপতি যে হেলিকপ্টারটা চলবে সেটা 40 বছরের পুরনো হেলিকপ্টার, তার সেখানে সিগন্যালিং থাকবে না, এগুলো ভাবতেও কিন্তু কষ্ট লাগে। ওখানে ভাবতে হবে যা তার ভেতরেও কোনো না কোনো কেউ তো থাকতে পারে যে তারা এসে সিগন্যালিংটা বন্ধ করে দিয়েছে, বা হেলিকপ্টারে যেমন বাংলাদেশেও একসময় বা মাননীয় প্রধানমন্ত্রী যে বিমানে উঠছিল বিমানের স্ক্রুটা ঢিলা করা হয়েছিল, এরকম ঘটনাও তো ঘটতে পারে। এবং সেইটার সাথে যে মোসাদ কিংবা সিআইএ যুক্ত থাকবে না, তার কিন্তু আপনার হলফ করে বলা যাবে না তার সাথে সেটা যুক্ত নয়। কিন্তু বিশ্ব বা পৃথিবী হয়তো একদিন এটা খুঁজে বের করবে বা একদিন আমরা জানতে পারবো এর সাথে সিআইএ যুক্ত রয়েছে কিংবা মোসাদ যুক্ত রয়েছে, না তাদের দেশীয় দোসররা চররা। কারণ ইতিহাস এটা বলে, যেমন আমরা বাঙালি দেশের ইতিহাস যদি বলি, যেমন সিরাজউদ্দৌলার সাথে তো মীরজাফররাও ছিল। সুতরাং এরকম মীরজাফর যে ঠিক থাকবে না, মীরজাফর কিন্তু বাঙালিই ছিল, মীরজাফর কিন্তু উর্দুভাষীদের মধ্যে প্রতিনিধি ছিল না। সুতরাং ওইখানে সেরকম যে ঘটনা যে ঘটবে না তার কিন্তু নিশ্চয়তা নাই, এই ঘটনাও ঘটতে পারে। সুতরাং আমি এটা উড়িয়ে দিচ্ছি না, হলফ করে কথা বলা যাবে না যে মোসাদ বা সিআইএর সাথে যুক্ত নয়, থাকতেও পারে। তবে হ্যাঁ, তারা যখন তাদের দেশে অনেক মানুষ যখন উল্লাস প্রকাশ করছে, তখন সেই উল্লাসিত হয়েছে একটা মানুষের মৃত্যুতে, তখন বুঝতে হবে ঘটনা কিছু থাকলেও থাকতে পারে।
মধ্যপ্রাচ্য কি ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হবে?
মধ্যপ্রাচ্য ভয়াবহ যুদ্ধের মধ্যে হবে কিনা, মধ্যপ্রাচ্য অর্থনৈতিকভাবে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একথা মানতেই হবে। কারণ মধ্যপ্রাচ্যেও আজকে থেকে 20, 25, 30 বছর আগেও যে অবস্থায় আর্থিক অবস্থা ছিল, সেই মধ্যপ্রাচ্য এখন এক প্রাচুর্যময় একটি জায়গা হয়ে গেছে। আপনি যেমন এখন আগের সৌদি আরবকে চিন্তা করা যাবে না, আগের আরব আমিরাতকে চিন্তা করা যাবে না, আগের জর্দানকে বা কুয়েতকে কিন্তু এখন আর চিন্তা করা যাবে না। এখন তারা অনেক এগিয়ে গেছে। পৃথিবীর অনেক বড় বড় বিনিয়োগ এখন কিন্তু মধ্যপ্রাচ্যের দিকে যাচ্ছে। এখন কেউ কেউ আগে কিন্তু ইউরোপ সহ অন্যান্য জায়গায় ধনী দেশের মানুষজনগুলো তাদের বিনোদনের জন্য সফরে যেত, এখন কিন্তু মধ্যপ্রাচ্যে আসতেছে। সুতরাং মধ্যপ্রাচ্যের মানুষগুলো এখন অনেক দামি দামি গাড়িও ব্যবহার করে। সুতরাং অর্থনীতির যদি কেন্দ্রীভূত একটা জায়গায় থাকে, সেখানে নানাজনের চোখ পড়ে। নানাজনের যখন চোখ পড়ে, সেই তাদেরকে কোনো রকম বিশ্বমোড়ল যারা রয়েছে তারা টেনে ধরবারও চেষ্টা করবে, তাদের রাজনৈতিক কূটকৌশলও থাকবে, অর্থনীতিতে তারা বেশি যদি এগিয়ে সামনের দিকে যায় তাহলে তারাও বিপদগ্রস্ত হতে পারে। সেই সব ব্যাপারগুলো মাথায় রেখেই ইসরায়েলকে যেমন একটু তাতিয়ে রাখে আমেরিকা, কাছেও রাখে, আবার আমেরিকা আরব আমিরাতকেও পাশে রাখে, আবার সৌদি আরবের সাথেও দ্বিতীয়ালি সম্পর্ক করে। আবার বিশ্বমোড়লরা যেমন চীন কিংবা রাশিয়া, তারাও কিন্তু সৌদি আরবের সাথে তাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে, মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে। এখন হচ্ছে যে আপনার পুঁজি এবং আপনার বাজার, এখন কোথায় গিয়ে আপনার বাজার, সে বাজার পণ্যের বাজার হতে পারে, সেই বাজার আপনার হচ্ছে পর্যটনের বাজার হতে পারে, নানা অস্ত্রের বাজার হতে পারে, নানা কারণে এখন যদি যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে যায়, তাহলে বিশ্বমোড়লরা অস্ত্র বেচবে কোথায়? মধ্যপ্রাচ্যে তো অস্ত্র কেনার সুযোগ রয়েছে। যেমন হুতিদেরকে কারা জিইয়ে রাখতেছে, ইয়েমেনে কারা সংকট তৈরি করতেছে, এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। আবার এখানে মধ্যপ্রাচ্যে যেহেতু গণতান্ত্রিক সংস্কৃতি চালু নেই, সে কারণে কাউকে কাউকে সৌদি যুবরাজ যে ঘটনা ঘটালো, একজন সাংবাদিককে আর এক দেশে লোককে পাঠিয়ে গিয়ে হত্যা করে নিয়ে আসলো, সেসব বিষয়গুলো তো নিজেরা দুর্বল থাকে। ওই সময় আমেরিকার মতো বিশ্বমোড়লরা আবার চাপ প্রয়োগ করে তাদের ব্যবসা বাণিজ্যও নিয়ে যাওয়ার চেষ্টা করে। এখানে মোটা দাগের কথা এভাবে ভাবতে হবে যে ওদের টাকা হচ্ছে, ওদের যুদ্ধের একটি পরিস্থিতির মধ্যে চাপের মধ্যে রেখে দাও, তাহলে ওরা অস্ত্র কিনবে। ওদের যারা অস্ত্র বানায়, অস্ত্র বানাবার দেশগুলোর কাজ হচ্ছে যে ওদের কেনার সামর্থ্য তৈরি হয়েছে, এখন অস্ত্র কিনবে তখনই যখন তাদের মধ্যে একটি যুদ্ধভীতি কাজ করবে আর যুদ্ধে জেতার একটি স্পৃহা তৈরি হবে, তখন অস্ত্র কিনবে। সে অস্ত্র কিনবার জন্যই ওরা এই পরিস্থিতিটা তৈরি করে। এত বড় যুদ্ধ মধ্যপ্রাচ্যে হওয়ার মতো অবস্থায় নাই, শুধুমাত্র বিশ্ব মোড়লরা অস্ত্র বেচবার জন্য এই কাজটা করে বেড়াচ্ছে।
গাজায় নির্বিচারে মানুষ হত্যা করলেও বিশ্ব নীরব, কারণ কি?
গাজায় নির্বিচারে মানুষ হত্যা হচ্ছে, সাধারণ মানুষ হত্যা হচ্ছে, এবং সেই হত্যা 40,000-এর কাছে। এইটার শিশু তো, শিশু মারা যাচ্ছে, হাসপাতালে গুলি হচ্ছে, আশ্রয়স্থলে গুলি হচ্ছে, মানুষ মারছে, রক্ত হচ্ছে, এতজন মারা গেছে। তাহলে একজন মানুষ যদি 40,000 মানুষ যদি মারা যায়, তাহলে 80,000 নিশ্চয়ই তো আহত হয়েছে। এই 80,000-এর মধ্যে 40,000 এরকম আহত হয়েছে, তাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে, কেউ পঙ্গু হয়ে যাবে। তো বিশ্ব মানবতার কথা যারা বলে, আমেরিকা মানবতার কথা বলে, বাংলাদেশে মাস তিনেক আগে বাংলাদেশে মানবাধিকার গণতন্ত্রের জন্য সবক দিতে আসছিল। বাংলাদেশের রাষ্ট্র যারা আছে, এখানে যারা ইসলামের কথা বলে রাজপথ ফাটিয়ে ফেলে, মিছিল করে, মাঝে মধ্যে দেখে কিছু, কই এখন 40,000 মানুষ মারা গেল, কই শুক্রবার দিন তো বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে কোনো মিছিল এখন আর দেখি না, বড় মিছিল তো আর দেখি না, সে জোশ আর জৌলস তো দেখি না। শুধু এখন হলো মানুষ মারা গেছে। সৌদি আরব মধ্যপ্রাচ্যের কিছু মানুষ মনে করে যে মুসলমান কিছু মারা গেছে। বাংলাদেশের মানুষ যদি, সরকার যদি বা বিএনপি যদি মনে করে, বিএনপি কেন আসে না? বিএনপি এখন এই মিছিল করে বিএনপি করে সরকার না হয় কোনো না কোনোভাবে তাদের কাছে ধরা দায়বদ্ধতা রয়েছে। বিএনপি তো বলতে পারে মানুষ মারা গেছে, মুসলমান মারা গেছে সেটা তার দরকার নাই, তো মানুষ মারা গেছে, 40,000 মানুষ মারা গেছে, পঙ্গু হচ্ছে হাজার হাজার মানুষ, সেখানে শিশুরা না খেয়ে আছে, নারীরা না খেয়ে আছে, নারী তার মূল এই সময় সময় তার জন্য কোনো পানি পাচ্ছে না। সেসব জায়গায় কিন্তু কেই শুধুমাত্র বিশ্ব মোড়লদের কথা কোনো, বাংলাদেশের 17-18 কোটি মানুষের আওয়াজটা কোথায়? আমি বা আওয়াজটা কতটা কোথায় দিচ্ছি? আমাদেরকে ভাবতে হবে, শুধু বিশ্ব থেমে নাই, শুধু বিশ্বের মানুষের কাছ থেকে তাবৎ পৃথিবীর মানুষের কাছে মানবতা হারিয়ে যাচ্ছে। আর মানবতা হারিয়ে যাওয়ার কারণে এই হাজার হাজার শিশু, হাজার হাজার নারী নিহত হচ্ছে, খুন হচ্ছে, না খেয়ে থাকছে, পঙ্গু হচ্ছে, পানি পাচ্ছে না, রাস্তা খোলা আকাশের নিচে ঘুমিয়ে থাকতে, হাসপাতালে বোমা নিক্ষেপ করা হচ্ছে, মারণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। এগুলো আমাদের অনুভূতি ভোতা হয়ে গেছে, সারা পৃথিবীর অনুভূতি ভোতা হয়ে গেছে। শুধু ভোগবাদী সমাজ, আমি খেয়ে পরে বাঁচতে পারলেই ভালো, আর কে মারা গেল সেটা আর কিছু ভাবে না, বাকিটা হচ্ছে লোক দেখানো।
আগামী ১ জানুয়ারি জনপ্রিয় যে online television, online media Change টিভির ৫ বছর পূর্তি হবে। আর চেঞ্জ টিভির সাথে আমার অনেক দীর্ঘ এবং পুরনো সম্পর্ক, প্রায় বলতে পারেন ঘরের সম্পর্ক। আমি এই ৫ বছর পূর্তি উপলক্ষে আমি চেঞ্জ টিভিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং আমি অভিনন্দন জানাই। আর আমাদের এখানে গণমাধ্যমকে বলা হয় ফোর্থ এস্টেট। একসময় ধরুন বিচার ব্যবস্থার প্রতি মানুষের একটা শেষ ভরসার জায়গা ছিল। সেই বিচার ব্যবস্থা যখন এখন বিরোধী দলের দমনের একটা প্রতিষ্ঠানে পর্যবসিত হয়েছে, এখন জনগণের পক্ষে, বিরোধী দলের জন্য, জনগণের শোষিত নিপীড়িত অংশের জন্য গণমাধ্যমই হচ্ছে এখনো পর্যন্ত শেষ ভরসা। আমাদের এখানে ঐতিহাসিকভাবে গণমাধ্যম বরাবরই জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার পক্ষে ছিল, তার প্রত্যাশা আকুতিকে সে ধারণ করেছে। আমি বিশ্বাস করি চেঞ্জ টিভি তার এই পঞ্চম বছরে নতুন করে আবার গণমানুষের পক্ষে তার অঙ্গীকার ব্যক্ত করবে। গণমানুষের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, অধিকার মুক্তির যে আকাঙ্ক্ষা, চেঞ্জ টিভি গণমানুষের এই আকাঙ্ক্ষাকে ধারণ করবে, সামনে এগিয়ে নেবে। আমি এই উপলক্ষে পঞ্চম বছরের পূর্তি উপলক্ষে আমি আরেকবার আমার পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা আরও সক্রিয়, আরও বলিষ্ঠভাবে আপনারা আপনাদের পেশাদারিত্ব নিয়ে আপনারা ইতিমধ্যে যে ভালোবাসা অর্জন করেছেন সেটাকে সম্বল করে আপনারা সামনে এগিয়ে যাবেন। আমি চেঞ্জ টিভির জন্য আমার অপার ভালোবাসা।